আসসালামু আলাইকুম। দেশের পরিস্থিতি ভালো ছিল না বিধায় অনলাইন পেজগুলো একটু অফ ছিল, তো এখন কিন্তু আবার অন হয়ে গিয়েছে। তোমরা সবাই আমাদেরকে কেকের অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারো। আর যারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলেছিলে তারা টাইম মতো কেকগুলো পেয়ে যাবে। তো আজকে আমি নিয়ে এসেছি একটি 2 পাউন্ডের চকলেট ফ্লেভারের কেক। এই কেকটাকে আমি তিনটা স্লাইসে কেটে নিয়েছি। Sugar syrup, chocolate ganache, chocolate cream দিয়ে কোট করে নিয়েছি। তো একে একে আমি সেম প্রসেসে তিনটা লেয়ারকে কোট করে নেব। কেকটা বানাতে বানাতে তোমাদের মাঝে আমি আরও একটা কথা শেয়ার করতে চাচ্ছি, ইমার্জেন্সি কেক। এই কেকটা নিয়ে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাচ্ছি। তোমরা ইমার্জেন্সি কেকটা যখন আমার কাছে অর্ডারটা দাও, তখন তোমরা অবশ্যই একটা টাইম সেট করে দাও যে আপু এই টাইমের মধ্যে আমাদের একটা কেক বানিয়ে দিতে হবে। তো আমরাও কিন্তু চেষ্টা করি এই টাইমের মধ্যেই কেকটা বানিয়ে দেওয়ার। কিছুদিন আগে আমার এক কাস্টমার আমার কাছ থেকে একটি কেক অর্ডার করেছে। আমাকে কল করেছে তোমার রাত 10টা 10:30 বিধায় এমন টাইমে কল করেছে। কল করে বলছে যে আপু আমাকে একটা কেক বানিয়ে দিতে হবে ইমার্জেন্সি, 12টার মধ্যে একটা কেক বানিয়ে দিতে হবে। ওকে ফাইন, আমি অর্ডারটি কনফার্ম করেছি। বাট তোমরা যদি তখন টাকা নিয়ে হেরফের করো বা টাকা কম দিতে চাও, তখন কিন্তু কেকটি বানিয়ে দেওয়া যায় না, কারণ ইমার্জেন্সি চার্জটা তো আমি নেই না, বরং তোমরা যেটা প্রাইস আসে সেটা থেকেও কম দিতে চাও। তো সেক্ষেত্রে কিন্তু কেক বানিয়ে বা একটা সুন্দর মতো কেক বানিয়ে দেওয়া আমার পক্ষে পসিবল হয় না। আরও একটা কথা যে ডিপ কালার নিয়ে তোমাদের অনেক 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 কোশ্চেন, ডিপ কালারগুলো কেন হাতে পড়ে? Deep red, deep orange, deep blue, deep green, আরও যা যা ডিপ কালারগুলো আছে এগুলো নিয়ে অনেক কথা, যেগুলো হাতে মুখে কেন ভরে। আসলে এগুলো হাতে মুখে ভরারই সাধারণতম একটা কারণ। কারণটা হয়েছে আমরা যে কালারটা আনার চেষ্টা করি সেটার জন্য অনেক পরিমাণে কালার ইউজ করতে হয়, তো এই কারণেই কালারগুলো হাতে মুখে ভরে। তোমরা যারা এটা নিতে পছন্দ করবে না তারা অবশ্যই লাইট কালারগুলো অর্ডার কনফার্ম করে দিবে, কজ লাইট কালারগুলো দেখতে খুবই ইউনিক হয় আর খুবই সুন্দর লাগে, কোনো প্রবলেমই থাকে না। তো আশা করি তোমরা আমার কথাটা বুঝতে পেরেছো। তোমাদের যদি আরও কোনো কোশ্চেন থেকে থাকে প্লিজ আমাকে ইনবক্স করতে পারো বা কমেন্ট করতেও পারো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে।
তো আজকে এই পর্যন্তই, আবার কোনো নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।